আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো যারা পাহাড় সমান ঋণগ্রস্ত আছেন বা অনেক ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, ঋণ সারার কোনো অয় পাচ্ছেন না, কোনো পথ পাচ্ছেন না, সকল পথ রুদ্ধ হয়ে গেছে, সকল পথ বন্ধ হয়ে গেছে, তারা আজকের এই আমলটি করুন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো পাহাড় সমান ঋণ থাকলেও আল্লাহ তাআলা তার নিজ জিম্মায় গায়েবীভাবে আপনার এই ঋণটাকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত একটি দোয়া, পরীক্ষিত একটি মাসনুন আমল, যা আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, যদি কেউ পাহাড় সমান ঋণগ্রস্ত থাকে, সে এই দোয়াটির উপর যদি আমল করে তাহলে অবশ্যই তার ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সেই দোয়াটা কি, আসুন শিখে নিই। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা মান সিওয়াক। এই দোয়াটি আপনি বেশি বেশি পড়বেন আল্লাহ চাহে তো, এবং এই দোয়ার উসিলা করে আল্লাহ আপনার সকল ঋণের পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। মোনাজাতে এই দোয়াটি বেশি বেশি পড়ার চেষ্টা করুন, চলতে ফিরতে সর্বদা চেষ্টা করুন এবং আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ আস্থা রাখুন। আল্লাহ চাহে তো আপনার যাবতীয় ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে, হালাল রিজিকের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।